পানিতে ডিম দিয়ে অসম্ভব মজার একটি আইটেম বানাবো, যেটা দিয়ে যে কোনো খাবারের টেস্ট বেড়ে যাবে বহুগুণ। বাচ্চাদের টিফিন নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না। এইটা কিন্তু খুবই হেলদি একটা আইটেম, তো দেরি না করে এই রেসিপিটা আজই তৈরি করে নিন। এখানে আমি গরম পানিতে দুইটা ডিম দিয়ে দিচ্ছি। পানির মধ্যে ডিমগুলোকে পোচ করে নিব। বিকেলের নাস্তার আইটেমে এটা একদম জমে যাবে। ডিমগুলো পানিতে পোচ করা হয়ে গেলে এরপর এগুলোকে আমি পানি ঝরিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। ডিমের যে সাদা অংশগুলো পানির মধ্যে রয়ে গিয়েছে সেগুলোকে আমি এভাবে তুলে নিচ্ছি। আর এটাকে এখন আমি পুরোপুরি ঠান্ডা করে নিব। ডিমগুলো যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে এরপর এরকম একটি ব্লেন্ডারের জগ নিয়েছি। এখন এটাতে আমি পোচ করে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। এর সাথে এখানে আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন কুচি, 2 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে দিলাম। লবণটা খুব সামান্য দিতে হবে। হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি, গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো, হাফ চা চামচ ভিনেগার দিয়ে দিচ্ছি। এতে করে এটা সংরক্ষণ করে খেতে পারবেন প্রায় 1 সপ্তাহের মতো। এখানে আপনারা চাইলে লেবুর রসটাও দিতে পারেন, তবে আমি দিচ্ছি না। এরপর এখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেলটা ব্যবহার করার জন্য, এতে করে এর ফ্লেভার কিন্তু অনেক বেশি ভালো হবে। এখন এটাকে আমি পজ করে করে 15 থেকে 20 সেকেন্ডের মতো ব্লেন্ড করে নেব। Dim poch দিয়ে এইভাবে মেয়োনিজটা যে কী পরিমাণ মজার হয় আপনারা শুধু এইভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন বাসায়। মেয়োনিজটাকে কিন্তু ওভার ব্লেন্ড করা যাবে না, ব্লেন্ডারটাকে একটু পজ করে করে তারপর এইভাবে ব্লেন্ড করে নিতে হবে। মেয়োনিজটা এরকম অবস্থায় আছে। আপনারা যদি এর থেকে ঘন করতে চান তাহলে এখানে অল্প কিছুটা তেল অ্যাড করে আবারও কিছুক্ষণ ব্লেন্ড করে নিতে হবে। তবে আমি এই অবস্থায় নামিয়ে নিয়েছি, কারণ ওটা ফ্রিজে রাখার পর এমনিতে অনেক ঘন হয়ে যাবে। Dim poch দিয়ে এই মেয়োনিজের টেস্ট কিন্তু কাঁচা ডিমের যে মেয়োনিজ আছে সেটা থেকে অনেক বেশি মজার হয়। যেহেতু এখানে ভিনেগার অ্যাড করা আছে তাই এটাকে নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহের মতো খাওয়া যাবে। তো প্যানে এখানে আমি কিছু মিটবলকে ভেজে নিয়েছি। এরপর দুইটা ব্রেড স্লাইস নিয়ে এইভাবে হালকা একটু টোস্ট করে নিব। বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এইভাবে দিলে তারা কিন্তু অনেক মজা করে খাবে। ব্রেড স্লাইসে মেয়োনিজটাকে এইভাবে স্প্রেড করে নিচ্ছি। আপনারা যদি আরও ঘন মেয়োনিজ পছন্দ করেন সেক্ষেত্রে এখানে আরও কিছুটা তেল অ্যাড করে তারপর ব্লেন্ড করে নিলে কিন্তু হয়ে যাবে। এখন ভেজে রাখা মিটবলগুলোকে এখানে দিয়ে দিলাম।
এই মেয়োনিজটাতে ডিমের কোনো প্রকার কাঁচা গন্ধ থাকবে না আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আর এই মেয়োনিজে tomato sauce, chilli sauce add করলে কিন্তু বার্গার সস হয়ে যাবে। ডিম পোচ দিয়ে এইভাবে মেয়োনিজের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।